হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা বিয়ে বাড়ি যাব বলে রেডি হচ্ছি। এখানে বাবা রেডি হচ্ছে, এখানে মা রেডি হচ্ছে। মা হাই করে দাও, বাবা হাই করে দাও, বাবা। এখানে মানুকে এখনো রেডি করা হয়নি। টাটা নাকি ওকে রেডি করানো হবে এবার। দেখেছো কোথায় যাচ্ছে, দেখো খুব বদমাশ হয়েছে। তো চলো আমরা রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা দেখা হচ্ছে।
এদিকে রেডি হয়ে গেছি। মেয়ে ছোটো মেয়ে একদম রেডি হতে যাচ্ছে না, বিরক্ত করছে প্রচুর। দেখেছো? বেরু করতে যাবো না, বেরু করতে যাবো, ঝপ করে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। আমার কোথায় কোথায় বেরু করতে যাবো, কোথায় বেরু করতে যাবো? এই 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 ভু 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 করে বেরু করতে যাবো, চলো। তুমি জুতো পরবে?
এই ভেড়োটা দেখতে, ভেড়োটা ডাক।
বন্ধ করে। টি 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 টি, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, হে চাঁদ মামা, চাঁদ মামা দিয়েছে।
চলো বাইরে যাই।
এবানি তুই সোয়েটারটা নিয়েছিস?
দেখো কেঁদে একদম একাকার করে দিয়েছে। হাই করে দাও একটু, হাই টাটা করে দাও, টাটা টাটা করে দাও মামা, টাটা করে দাও। রেগে গেছে মার উপর, ঠিক আছে কেঁদে ফেলেছে। একবার দেখো শুধু চোখটা,
আচ্ছা আচ্ছা নে, আচ্ছা নে, আচ্ছা নে।
আবার কাঁদছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আর জুতো কই আমার, জুতো কই? হ্যাঁ, তা কি পরবো?
তাই জিজ্ঞেস করছি তো।
বুট না পরলে ভালো লাগবে না।
চলো বন্ধুরা বাইরে গিয়ে দেখা হচ্ছে।
দেখো রেডি হয়ে গেছি।
কি রে এত সেন্টেন কিছু মানে।
মেয়ে ছোট তো ওই জন্য রেডি হতে দেয়নি ভালোভাবে, যা হোকভাবে হয়েছি। চলো বের হওয়া যাক।
আমি তো তাও হয়েছি রেডি একটু ভালো করে, তাও রেডি হতে দেয়।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। দেখো ভিতরে ঢুকছি বিয়ে বাড়ির। এই দেখো ভিতরটা এমনভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে ভিতরটা। ভিড় হয়েছে খুব, তোমাদের সৃষ্টি সোনা জ্বালাতনও করছে। এখানে একটা সেলফি তুলে নিলাম তোমার দাদাভাই আর আমি। বর এসছে, বর দেখতে চলে এসেছে। দেখো বর দেখে এখানে খেতে বসে গেছি। খাওয়ার ভিডিও তোমরা পরে দেখবে।